Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class 10 math, page number 45 এবং প্রয়োগ নাম্বার 32। জয়ন্ত একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথমে 1000 টাকা করে জমা করে। ব্যাংকে বার্ষিক সরল সুদের হার 5% হলে জয়ন্তের 6 মাস শেষে সুদে আসলে কত টাকা পাবে হিসাব করি। তাহলে প্রথম মাসে 1000 টাকা দিয়েছে, বার্ষিক 5% সরল সুদের হারে 100 টাকার 12 মাসের সুদ বা এক বছরের সুদ 5 টাকা। তাহলে এখান থেকে বের করে নিলাম 1000 টাকায় এক মাসের সুদ, এটা 5 ইন্টু 1000 বা 100 ইন্টু 2। তাহলে এখানে যেহেতু এক মাসের সুদ সেহেতু এরকম হলো, নিচে 12 হলো। আর দ্বিতীয় মাসের আসল 10 প্লাস এই 100 প্লাস 1000 সমান 2000 টাকা। তাহলে 2000 টাকায় দ্বিতীয় মাসের যে সুদটা হবে সেটাও এই একই রকম হবে, কেবল এই আসলটা পাল্টে যাবে। আসলটা এখানে 1000 ছিল, এক্ষেত্রে 2000 হবে। আর তৃতীয় মাসের ক্ষেত্রে সুদ এখানে এই জায়গাটা পাল্টে যাবে, অর্থাৎ এটা 3000, 4000, 5000, 6000। তৃতীয় মাসে 3000, চতুর্থ মাসে 4000, পঞ্চম মাসের 5000 এবং ষষ্ঠ মাসের বা 6 মাসের ওটা হয় 6000। তাহলে এখানে দেখে নাও, এক মাসের জন্য 1000 হচ্ছিল, দ্বিতীয় মাসের জন্য 2000 হচ্ছিল, তৃতীয় মাসের 3000, 4000, 5000, 6000, এভাবে পরপর বাড়বে। তো মোট সুদ যেটা আছে, মোট সুদ আমরা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ এই ছটা সুদ পরপর যোগ করলাম। তাহলে সবার মধ্যে কমন আছে 5 ইন্টু 1000 বাই 100 ইন্টু 12। তাহলে এখানে 1 থাকবে, এখানে 2, 3, 4, 5, 6 যোগ করে ফেললাম। তাহলে এর সাথে আলটিমেটলি এগুলো যোগ করে 21 হলো। তাহলে কাটাকুটি করে ফেললাম 175 বাই 2, তো সেটা হবে 87.50। তাহলে 6 মাসে মোট জমা টাকা ও বা আসল এটা 6000 টাকা ছিল এবং সুদ আসল মিলে 6000 প্লাস 87.50 সমান পেলাম 6087.50 টাকা। ধন্যবাদ।